সম্মানিত ভিউয়ার্স, ডিজেল চালিত ইঞ্জিন দেখছেন কি সহজে স্টার্ট হলো। এটা সামনে ও পিছনে দুই দিকেই গিয়ার আছে এই ডিজেল চালিত গার্ডেন টিলারে। এই ডিজেল চালিত গার্ডেন টিলার সারা বাংলাদেশে একমাত্র বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড এত শক্তিশালী সেভেন এইচপি ডিজেল চালিত গার্ডেন টিলার নিয়ে আসছে বাংলাদেশে। এই ডিজেল চালিত গার্ডেন টিলারের সাথে থাকছে আরও কি কি বিস্তারিত আমাদের এই ভিডিওতে থাকছে। এই ডিজেল চালিত গার্ডেন টিলারটি সুতা টেটে স্টার্ট, মানে ম্যানুয়াল স্টার্ট। ম্যানুয়াল স্টার্ট হলেও এটা পার ক্লিকে, মানে প্রতি ক্লিকেই আপনারা স্টার্ট দিতে পারবেন, অনেক হ্যাভি সহজ স্টার্ট। আর এই ডিজেল চালিত গার্ডেন টিলারে ব্যাক গিয়ার এবং সামনের গিয়ার থাকার কারণে আপনার দুই দিকেই ফাল ঘুরবে, আপনারা চাইলে দুই দিকেই আপনারা ফাল ঘুরাইতে পারবেন। পিছনে ডালা থাকার কারণে এটার মাটি ছুটে আপনার গায়ে আসে না। আপনারা চাইলে জুতা পায়ে দিয়ে বা স্যান্ডেল পায়ে দিয়েও আপনারা চাষ করতে পারবেন এই মিনি পাওয়ার টিলার দিয়ে। এই ডিজেল চালিত গার্ডেন টিলার আপনার কাজ যেমন সহজ করে দিবে, এই গার্ডেন টিলারটি কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী সবচেয়ে হ্যাভি এবং ভালো যে গার্ডেন টিলারটি। তো যারা ডিজেল চালিত গার্ডেন টিলার নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে তাছাড়া পেট্রোল চালিত আছে, আপনারা পেট্রোল চালিত নিতে চাইলেও পারবেন। এটা সামনের চাকাতে গিয়ার থাকার কারণে খুব সহজেই আপনারা এই এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। তো যারা আমাদের এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।